কাজী বানারীপাড়া থানার অন্তর্গত শহীদকারী এবং বাণীপাড়া প্রপার, তাই দুটি টিমই আমাদের খেলায় হার জিত আছেন। কাজী আমি সবাইকে ধৈর্য সহকারে খেলা দেখার জন্য আমন্ত্রণ করছি এবং অনুরোধ করছি যাতে খেলার শেষে এবং খেলার মধ্যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সবাইকে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি আমার কথার শুরুতে ভুলে গেছি বা বলিনি, আজকে আমাদের এই খেলায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বানারীপাড়া উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত আছেন বানারীপাড়া থানার অফিসার ইনচার্জ চিত্রনায়ক আমিন খান এবং অল প্রাণ পরিবারের সদস্যবৃন্দ। কাজেই সবাই শেষ পর্যন্ত থাকবেন এবং খেলা উপভোগ করবেন, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দুইটি দলই আমাদের। রেফারি যদি কোনো ভুল কলই দেয় সেটাই আপনারা মেনে নেবেন। কাজে খেলায় শতভাগ নিশ্চিত করে অনেক সময় আম্পায়ারও কল দিতে আম্পায়ারও কল দিতে পারে না। কাজে আমার সবাই ছোট ভাই বিনীত অনুরোধ, বানারীপাড়ার সকলের কাছে বিনীত অনুরোধ, যে হারবেন যে জিতবেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই মাঠ ত্যাগ করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, বানারীপাড়া উজিরপুর বিএনপির একমাত্র প্রতিনিধি এস সরফুদ্দিন আহমেদ শানু সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Audio Jungle.